ইউরোপের শ্রমবাজার আস্তে আস্তে কিন্তু আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। ইউরোপের শ্রমবাজারে যদি থাকতে হয় তাহলে কিছু নিয়ম নীতি আপনাকে মানতে হবে। কি কি নিয়ম মানতে হবে সেগুলো আমি আলোচনা করব। আর কেন আসলে বন্ধ হচ্ছে আমাদের জন্য এই শ্রমবাজারটা সেটা নিয়েও আলোচনা করব। আপনারা জানেন যে ইউরোপের মধ্যে সবচাইতে আকর্ষণীয় যদি কোনো জায়গা হয় সেটা হচ্ছে সেনজেনভুক্ত দেশে। তো এবং ইউরোপিয়ান ইউনিয়ন তো যে দেশগুলো আছে সেগুলিও যথেষ্ট পরিমাণ অ্যাট্রাকটিভ, সেখানেও আমাদের শ্রমবাজার উন্মুক্ত আছে। তো এর মধ্যে আপনারা জানেন যে ক্রোয়েশিয়া কিন্তু ভালো পরিমাণ কিছু পারমিট পেয়েছিল 2024 সালে, যেমন প্রায় 12,400টার মতো পারমিট দিয়েছিল 2024 সালে। এর মধ্যে 2024 সালে আপনার 8,000-এর মতো পারমিট পেয়েও লোকজন ওখানে যায়ই নাই, 8,000-এর মতো। সেটা ওনাদের ওখানকার যেই শ্রমবাজারের যে শ্রম মন্ত্রণালয় সেখান থেকে কিন্তু অলরেডি বলা হয়েছে। আর সেখানে যে 4,404 জন গিয়েছেন তার মধ্যেও কিন্তু 2,000 কম বেশি 2,400-র মতো ওখানে থাকেই নাই, ওখান থেকে গেম দিছে, মানে পালাইছে। সেটা হচ্ছে ওখান থেকে সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে গেছে প্রায় 2,400-র মতো। তাহলে আর রইল 2,000। এখন চিন্তা করেন ওরা যেই কাজের জন্য পারমিটটা দিয়েছিল সেটা কি ওদের ফুলফিল হয়েছে? সেই রিকোয়ারমেন্টটা হয়নি কিন্তু। তাহলে এমন যদি আপনার সাথে আমাদের সাথেও কেউ করতো, আমরাও কিন্তু পরবর্তীতে আর সেই ওই ফ্যামিলি থেকে বা ওই জায়গা থেকে ওই দেশ থেকে আমরা কিন্তু আর আনতাম না মানুষ। এই সেম জিনিসটাই কিন্তু এখন ওনারা করছে। এটা ওনাদের জন্য স্বাভাবিক ব্যাপার। আপনাদের মনে হয় না এটা ওনারা যেটা করছে ঠিকই করছে? এরপরে আপনারা দেখেন হাঙ্গেরি আমাদের গত বছর দিয়েছিল। তারপরে আপনার বিভিন্ন জায়গা থেকে ইতালিটা তো এখন প্রায় বন্ধ হওয়ার মুখেই আছে। তো এই যে জালিয়াতিগুলো আসলে এটা কিন্তু একটা অনিয়মের মধ্যেই পড়ে যে আপনি গেছেন এক কাজে, ওইটা না করে অন্য জায়গায় চলে গেছেন। তো পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এগুলো বন্ধ হয়ে যায়। সার্বিয়াও কয়েকদিন পরে দেখবেন যে আস্তে আস্তে আসলে বন্ধ হয়ে যাবে, সবই মোটামুটি বন্ধ হয়ে যাবে। সো এই যে ওয়ার্ক পারমিটের নেওয়ার পরে এটার যে আপনারা একটা যারা একে তো পাওয়াটা খুব কষ্টকর, এরপর যারা পান সেটার আবার সঠিক ব্যবহার করেন না, আপনারা এটা অপব্যবহার করেন, এটা করে কিন্তু পরবর্তীতে যারা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছে তাদের জন্য কিন্তু প্রবলেম সৃষ্টি করতেছেন। তারা পরবর্তীতে যদিও জেনুইন কাজের ইচ্ছা থাকে তারাও কিন্তু আর পাচ্ছে না। আপনার একটা অসৎ কাজের জন্য যারা যে কিনা জেনুইন, যার আসলেই দরকার কাজটা, সে কিন্তু পাচ্ছে না। তো তাদের জন্য এই প্রবলেমটা আসলে ক্রিয়েট করেন না ভাই।
আর হচ্ছে আপনাদেরকে যেটা আলোচনা করবো বলেছিলাম যে কিভাবে আসলে আপনারা চেষ্টা করবেন যে নিয়ম নীতিগুলো মানতে, যেখানে যাবেন কাজটা করবেন সঠিকভাবে। আর অবশ্যই চেষ্টা করবেন যে সঠিক উপায়ে যেন আপনি পারমিটটা পান এবং পেয়ে সঠিকভাবে জেনুইন উপায়ে এবং আপনার সমস্ত ডকুমেন্টসগুলো সবগুলো ঠিকঠাক রেখে তারপরে যেতে। তাহলে ইনশাআল্লাহ আপনার সব দিক থেকেই সুবিধা হবে। আপনি কোনো আইনি সহায়তা পেতেও আপনার জন্য খুব সুবিধা হবে। আর যারা যেতে পারছেন, যাদের সেই সৌভাগ্য হয়েছে, তারা দয়া করে আর ওখান থেকে গেম মারেন না। অন্তত 6টা মাস একটা বছর একটু কাজ করেন, করে তারপরে হচ্ছে আপনার, তাও আমি বলবো না যে আপনি চলে যান, তো আগে বলি যে একটু কাজটা করেন, করে একটু বিশ্বাসটা আনান। বাঙালিদের উপরে যে বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন দেশে, এটা অন্তত আনান বিশ্বাসটা। ইউরোপ যেন বাঙালিদের জন্য বন্ধ না হয়, এতটুকু একটু এনশিওর করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।